7 বছর কারাভোগের পর মসজিদুল হারামের সাবেক ইমাম শায়েখ সালেহ আল তালিফকে মুক্তি দিয়েছে সৌদি আরব সরকার। তবে তাকে পায়ে ইলেকট্রনিক মনিটর পরিয়ে গৃহবন্দী করে রাখা হয়েছে। মানবাধিকার সংস্থা প্রিজনার্স অফ কনসায়েন্স সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। 2018 সালে সৌদি আরবের জেনারেল এন্টারটেনমেন্ট অথরিটি এবং নারী পুরুষের অবাধ মেলামেশার সমালোচনা করে এক খুতবা দেওয়ার পর তাকে গ্রেফতার করা হয়। যদিও সৌদি সরকার তার বিরুদ্ধে কখনোই কোনো আনুষ্ঠানিক অভিযোগ আনেনি। 2022 সালে একটি আপিল আদালত তাকে 10 বছরের কারাদণ্ড দেয়। আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন ইসলামী ব্যক্তিত্ব ও বিচারক তার সুমধুর কুরআন তেলাওয়াতের জন্য পরিচিত। তার মুক্তির খবরে মুসলিম বিশ্বের অনেকেই স্বস্তি প্রকাশ করলেও এ ঘটনা সৌদি আরবে ভিন্ন মতাবলম্বীদের দমনের চিত্রটি আবারও সামনে এনেছে। 2017 সালে যুবরাজ মোহাম্মদ বিন সালমান ক্ষমতা গ্রহণের পর থেকে দেশটিতে সমালোচকদের গ্রেফতারের ঘটনা বেড়েছে, যা আন্তর্জাতিকভাবে সমালোচিত হয়ে আসছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।